হাই গাইস, আজকে আমি আমার ছোট্ট বাগানটা দেখাবো। এই যে এটা জাল দেওয়া আছে যাতে কোনো ছাগল যেন না ঢুকতে পারে। চলো আমি টপকে ঢুকে পড়ি। এই যে এগুলো হলো পেঁয়াজ পাতা, এগুলো লাইন দিয়ে লাগানো। দেখো এদিকেও আরো ছিল, তুলে নেওয়া হয়েছে। দেখো এই যে এইদিকে ফুলকপি গাছ লাগানো, দেখো এটা একটু বড় হয়েছে। দেখো এটা ছোট ছোট, এখনো খাওয়ার মতো হয়নি এগুলো। এই যে টমেটো গাছে দেখো কত ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। এই যে এইগুলোতেও টমেটো গাছ লাগানো। এইদিকে একটা ফুলকপি গাছ আছে, দেখো। এই যে টমেটো গুলো ফুল ধরেছে এক একটা গাছে, আবার এক একটা গাছে টমেটো হয়েছে। এই দেখো এটা হলো গোলাপ গাছ, আমার গোলাপ গাছ প্রিয় গাছ। এটা তো ফুল হয়নি, দেখো অনেকটা বড় ডাল বেরিয়েছে। এটা হলো ছোট্ট একটা বাঁধাকপি গাছ, দেখো। এই যে এটা হলো কাটা বেগুন, লাইন দিয়ে লাগানো কাটা বেগুন। ওই যে ওটা হলো একটা বড় পাড়া বাঁধাকপি, এটা অনেকটাই বড় হয়েছে। দেখো পাতা খুলে দেখাচ্ছি। এই যে এটাও হলো একটা টমেটো গাছ, এর মধ্যে একটা বড় পাড়া টমেটো হয়েছে, ওই যে ভেতর দিকে, ওই যে। আর এটা হলো গোলাপ গাছ, এখানে খুব ছোট ছোট গোলাপ হয়, তবে এটা আমার প্রিয় গোলাপ। এই যে দেখো কি সুন্দর মিষ্টি গোলাপ না। এইগুলো হলো লঙ্কা গাছ, এই যে লাইন দিয়ে লঙ্কা গাছ লাগানো আছে। চলো এবার বাগান থেকে বেরিয়ে যাই। এই যে এটা হলো ড্রাগন গাছ, এটা খুব ছোট। এই যে দেখো এটা টবে লাগানো ছিল আগে, কিন্তু এটাকে আমি নিজের হাতে নিচেতে লাগিয়ে দিয়েছি। এটা হলো সাদা চন্দন, দেখো এর নিচে একটা নটামণি গাছ লাগানো। এই যে এসো এইদিকে, এটা হলো ক্যাপসিকাম গাছ, এটার মধ্যে ছোট্ট একটা ক্যাপসিকাম হয়েছে, আর এর পাতাগুলো ছাগলে খেয়ে নিয়েছে ঢুকে। দেখো এটার মধ্যে অনেক বড় বড় হয়েছে। এসো একবার ফুল দেখাই তোমাদের। এই যে এটা হলো গাঁদা ফুল, এখানে অনেক কালারেরই গাঁদা আছে, বড় ছোট সব রকমের, কালারও আলাদা। এটা হলো হলুদ গাঁদা, বড় পাড়া হয়েছে। এটা হলো ছোট্ট গাঁদা, এটা লাল কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো হলুদ কালার, এটাও হলুদ কালার। এগুলো মরে যাচ্ছে এখন, শুকিয়ে যাচ্ছে, কারণ এগুলো অনেক আগে থেকে আছে। বাই, এটাই ছিল আমার বাগানের একটা ভিডিও। এরপরের মিনি ব্লগে আবার দেখা হবে।